আমি জানি না কি বলেছেন তা জানি না কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য এবং আমি আশা করি না যে তারা এই ধরনের বক্তব্য রাখবেন রাজনৈতিক দলগুলো সবসময় এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করেছে এবং সমর্থন করার মূল উদ্দেশ্য একটা আছে যে হচ্ছে গণতন্ত্রকে পুরো প্রতিষ্ঠা করা রেস্টোরেশন অব ডেমোক্রেসি সেটার জন্যেই আমরা কাজ করছি পনেরো বছর ধরে আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি এবং এটা উনি কী উদ্দেশ্যে কে বলেছে আমি জানি আলোচনার মধ্যে দিয়ে সমাধান হবে আপনারা সবাই ধরবেন একটা বিশাল বিজয় সূচিত হয়েছে জনগণের এই বিজয়কে ফলপ্রসূ করতে হলে অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পরিষ্কার করতে হবে এবং গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক সেই ফটকে নির্বাচনের জন্য যখন সুযোগ হবে অর্থাৎ এই ধরনের ধারণাটা সম্পূর্ণ ভুল আমরা দু বছর আগে সংস্কার কথা বলেছি একত্রিশ দফা সংস্কার দিয়েছি তারও আগে দু সালে আমরা আপনার ভিশন ফর আপনার দিয়েছিলাম এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য এই জন্যে যে বাংলাদেশে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং